হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। ভালো থাকবেন, কারণ হচ্ছে রয়্যাল এনফিল্ড ছাড় দিয়ে দিয়েছে দশ হাজার টাকা। প্রথমে এটা বলে রাখি, এই যে royal Enfield gun metal grey যে বাইকটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রি হয়েছে এবং এই বাইকটা এত বেশি বিক্রি হয়েছে যে কোম্পানি কিন্তু বর্তমানে এইটাতে এক বছর পূর্তি উপলক্ষে দশ হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিয়েছে। অর্থাৎ চার লক্ষ সাতচল্লিশ হাজার এটার প্রাইস ছিল চার লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো টাকা, আর এখন আপনি এটা পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট দশ হাজার টাকা ডিসকাউন্টে চার লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো টাকা। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই লিমিটেড সময়ের জন্য, পঁচিশ ডিসেম্বর পর্যন্ত কিন্তু এটা পাবেন। সো দেখা মাত্রই কিন্তু আপনাকে এটা নিয়ে নিতে হবে। আরও যে যে বাইকগুলো রয়েছে সবগুলোই আপনাদেরকে জানাবো। সো গানমেটাল গ্রে যেটাতে হচ্ছে অফার ছিল সেটা আপনাদেরকে জানাই দিলাম। আর আপনারা জানেন যে এই বাইকটাতে কিন্তু আপনি, এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড ক্লাসিক একটা বাইক, তিনশো পঞ্চাশ সিসির ইঞ্জিন রয়েছে, ইএফআই ইঞ্জিন। আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে হান্ড্রেড সেকশনের টিউবলেস টায়ার, সামনে অ্যালয় রিং পাচ্ছেন, dual disc dual channel A B S রয়েছে এটাতে। লুকসটা তো অসাধারণ, আপনারা জানেনই এটা। আর এই কালারটাকে গান মেটাল গ্রে বলা হয়। আর পেছনে যে চাকাটা একশো বিশ সেকশনের পেছনে চাকাটা পেয়ে যাচ্ছেন, সেটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে ডিস্ক এবং এবিএস, অর্থাৎ অ্যালয় রিংও পেয়ে যাচ্ছেন। সিটটা হচ্ছে এরকম, সিট হচ্ছে কাস্টমাইজেবল। সো এটার প্রাইস আপনাদেরকে বলে দিয়েছি। এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের আরেকটা বাইক, আর এটা হচ্ছে মেটিওর সিরিজের একটা বাইক। এই বাইকটা কিন্তু সুপারনোভা সিরিজের মেটিওর রেড কালার, যেটা সুপারনোভা রেড যেটা, সেটা কালার কিন্তু অসাধারণ দেখতে। আসলে সামনের যে অংশটা অংশটা এরকম দেখতে পাবেন। এবং এইটার প্রাইস কিন্তু বর্তমানে রয়েছে পাঁচ লক্ষ আট হাজার টাকা। এটার বাকেট সিট, বাকেট সিটটা কিন্তু বসতে অনেক আরাম। আর এই হচ্ছে বিষয়, এখানে হচ্ছে শাড়ি গার্ড পাবেন। আর এটাতে দেখতে পাচ্ছেন যে তিনশো সিসির একটা ইঞ্জিন তো পেয়ে যাচ্ছেন এটা, এটাতে ইএফআই ইঞ্জিন পাবেন, এটাতে তিনশো পঞ্চাশ সিসির ইঞ্জিন পাবেন। আর এই সামনের অংশটা কিন্তু দেখতে এরকম, সামনে যে চাকাটা দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড সেকশনের চাকা পেয়ে যাবেন। এবং এটাতে এবিএস রয়েছে, অর্থাৎ dual disc dual channel A B S রয়েছে, এয়ার কুলিং ইঞ্জিন পাবেন। এটা হচ্ছে মেটিওর রেড কালারের তিনশো পঞ্চাশ সিসির একটা বাইক। আর এটার যে চাকাটা রয়েছে পেছনের, সেই চাকাটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে একশো চল্লিশ সেকশনের। সো টিউবলেস চাকা অবশ্যই পাবেন, দুইটাই হচ্ছে অ্যালয় রিং পাবেন। সো এটার প্রাইসটাও আপনাদেরকে বলে দিলাম। আর আজকে যেখানে ছিলাম সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড Gazipur শোরুম। এখানে আসলেই কিন্তু আপনারা এই বাইকগুলো দেখে শুনে এক্সপিরিয়েন্স করে নিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ আট হাজার টাকা বর্তমানে। এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে চার লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো টাকা প্রাইস। এটা হচ্ছে ক্লাসিক তিনশো পঞ্চাশের যে ম্যাট ব্ল্যাক কালারটা রয়েছে সেটা। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার। আর এটাতেও কিন্তু সিটগুলো অসাধারণ। রয়্যাল এনফিল্ডের গাড়ির যে আপনার কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি, সেটা সম্পর্কে আসলে নতুন করে কিছুই বলার নাই। এই জন্যই কিন্তু আসলে এটা রয়্যাল রয়্যাল একটা ফিলও পাওয়া যায়, পাশাপাশি এটার যে মানে রাইডিং স্টেবিলিটি, এটাও আপনি যখন রাইড করবেন তখন বুঝতে পারবেন। হান্ড্রেড সেকশনের যে সামনের টায়ারটা রয়েছে এটা হান্ড্রেড সেকশনের টিউবলেস টায়ার পাবেন। আর দেখতে পাচ্ছেন যে এখানে আপনি পেয়ে যাচ্ছেন A B S disc, dual disc dual channel A B S পাবেন।
এছাড়াও তিনশো পঞ্চাশ সিসির একটা ইএফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, এয়ার কুলিং ইঞ্জিন। এবং এটাতে পেছনে যে চাকাটা রয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে টিউবলেস টায়ার। এবং পেছনে যে চাকাটা রয়েছে এটার যে মাপটা রয়েছে, সেকশনটা রয়েছে, সেটা হচ্ছে একশো বিশ সেকশন। সো একশো বিশ সেকশনের টিউবলেস চাকা পাচ্ছেন, অ্যালয় রিং পাচ্ছেন, dual disc, dual channel A B S পাবেন। So Royal Enfield Classic matte black যে কালারটা রয়েছে সেটাও আপনারা দেখতে পারেন। এটার প্রাইস বর্তমানে যেটা রয়েছে চার লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো টাকা কিন্তু এটার প্রাইস রয়েছে। সো আমরা এই কয়েকটা বাইক দেখে নিলাম। এখন আপনাদেরকে যেটা দেখাবো রয়্যাল এনফিল্ডের আরেকটা হচ্ছে আসলে কিলার বাইক বলা যায়, এই chrome colour, classic chrome. So এই কালারটা আসলে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে অনেক বেশি পছন্দ অনেকেই করে থাকে। এটার পেছনে যে টায়ারটা সেটা হচ্ছে স্পোক রিং ব্যবহার করা হয়েছে, একশো বিশ সেকশনের টিউব টায়ার রয়েছে পেছনেরটাতে। এবং দেখতেই পাচ্ছেন কত হেভি একটা শাড়ি গার্ড এখানে ইউজ করা হয়েছে। আর এখানে ক্রম মাড গার্ড রয়েছে। সো এই এটাতেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন dual disc, dual channel A B S, তিনশো পঞ্চাশ সিসির একটা ইএফআই ইঞ্জিন। সামনে যে চাকাটা হান্ড্রেড সেকশনের চাকা পেয়ে যাচ্ছেন হচ্ছে স্পোক রিং রয়েছে এটাতে, এটাতে ডিস্ক রয়েছে, এবিএস রয়েছে। সো টেলিস্কোপটা দেখুন, টেলিস্কোপটা কিন্তু একটা অন্যরকম একটা টেলিস্কোপ এটাতে পাচ্ছেন। এবং এটার যে সামনের অংশটা দেখতে এরকম পাবেন। এবং এটা বর্তমানে আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে চার লক্ষ তিরাশি হাজার টাকায়। সো এটাও আপনাদেরকে দেখাই দিলাম। এটার একটু ড্যাশবোর্ডটা আপনাদেরকে দেখাই দিই। সো এটা হচ্ছে ট্যাঙ্ক এবং এই হচ্ছে ড্যাশবোর্ড। সো এটাও আপনাদেরকে দেখাই দিলাম। এটার প্রাইস হচ্ছে চার লক্ষ তিরাশি হাজার টাকা বর্তমানে প্রাইস রয়েছে। আচ্ছা, এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে বুলেট। সো রয়্যাল এনফিল্ডের বুলেট যে গাড়িটা সেটা কিন্তু অন্যরকম একটা গাড়ি। এটা হচ্ছে বুলেট তিনশো পঞ্চাশ। সুন্দর একটা শাড়ি গার্ড রয়েছে এবং এখানে মেটালের একটা ট্যাঙ্কও আপনি পেয়ে যাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা আপনি এরকম পাবেন। সো এটার যে আপনার ইঞ্জিন রয়েছে তিনশো পঞ্চাশ সিসির ইএফআই ইঞ্জিন পাবেন। আর এটাতে কিন্তু আপনি দুইটাতেই স্পোক রিং পাবেন, টিউবলেস টায়ার না, দুইটাই টিউব টায়ার পাবেন। পেছনেটা একশো বিশ সেকশনের টিউব টায়ার এবং সুন্দর একটা মাফলার তো এখানে পেয়ে যাচ্ছেন। আর সামনে যে চাকাটা সেটা কিন্তু পেয়ে যাচ্ছেন একশো সেকশনের tube tyre. So spoke ring থাকাতে এটা ক্লাসিকনেসটা কিন্তু আরও ভালো বোঝা যায়। আর এই বুলেট যে গাড়িটা রয়েছে সেটা কিন্তু বর্তমানে যে প্রাইস রয়েছে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি চার লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। বুলেট আপনি বর্তমানে চার লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। সো এটার যে ড্যাশবোর্ডটা রয়েছে এটা এরকম পাবেন। সো এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন। আর এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের আরেকটা বাইক, সেটা হচ্ছে ক্রম রেড। আর এটা ছিল ক্রম ব্রোঞ্জ, এই যে কালারটা এটা হচ্ছে ক্রম ব্রোঞ্জ কালার।
আর এটা হচ্ছে ক্রম রেড কালার, এটা হচ্ছে chrome red colour. Chrome red colour যেটা রয়েছে সেটাতেও কিন্তু আপনার সামনে একশো সেকশনের টিউবলেস চাকা পাবেন, স্পোক রিং পাবেন এবং টেলিস্কোপটা হচ্ছে এরকম ক্লাসিক টেলিস্কোপ পাবেন। এবং এটার সামনের অংশটা তো দেখতে আসলে এরকম। এবং তিনশো পঞ্চাশ সিসির একটা ইএফআই ইঞ্জিন পাচ্ছেন, এয়ার কুলিং ইঞ্জিন। এছাড়াও পেছনের সারি গার্ডটা কিন্তু অনেক সুন্দর, এখানে কিন্তু সিট লাগিয়েও রাখতে পারবেন, আবার সিট খুলেও ফেলতে পারবেন। যেটা হচ্ছে এই ক্রোম ব্রোঞ্জের যেরকম আছে সেরকমও রাখতে পারবেন, আবার এই গাড়িটাকেও এরকম করে ফেলতে পারবেন, সিঙ্গেল সিটে করে ফেলতে পারবেন। আবার এটাতে কিন্তু আপনার পুরাই একটা অসাধারণ রেড কালার রয়েছে এখানে, সামনের অংশটা আছে এরকম পাবেন। আর পেছনে যে চাকাটা রয়েছে এটা হচ্ছে একশো বিশ সেকশনের স্পোক রিং টিউব টায়ার। আর পেছনের অংশটা হচ্ছে দেখতে এরকম এরকম পাবেন। এবং এইখানে আসলে এই যে দেখতে পাচ্ছেন dual disc dual channel A B S রয়েছে এটাতে। আর ক্রম যে মাফলারটা রয়েছে এটা এরকম পাচ্ছেন। আর সামনেও কিন্তু ডিস্ক এবং এবিএস দুইটাই আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে এই গাড়িটা। সো এটাও দেখে নিলেন। এবং এটার প্রাইস যদি বলি, এটার বর্তমান প্রাইস রয়েছে চার লক্ষ তিরাশি হাজার টাকা। চার লক্ষ তিরাশি হাজার টাকায় রয়্যাল এনফিল্ডের তিনশো পঞ্চাশ সিসির এই বাইকটা আপনারা পাবেন এই মুহূর্তে royal Enfield Gazipur showroom থেকে। সর্বশেষে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে রয়্যাল এনফিল্ড যে হান্টার সিরিজ রয়েছে সেটা হান্টার তিনশো পঞ্চাশ। এটাতে কিন্তু সবচেয়ে মোটা চাকা ব্যবহার করা হয়েছে, অর্থাৎ সামনে যে চাকাটা এটা একশো দশ সেকশনের চাকা ব্যবহার করা হয়েছে, অ্যালয় রিং রয়েছে। এবং এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে সামনে ডিস্ক এবং পেছনে disc, dual disc dual channel A B S রয়েছে এটাতে। এবং এটা কিন্তু আপনার টেলিস্কোপটা খুব সুন্দরভাবে ঢাকা, টেলিস্কোপে ময়লা হবে না। আবার সামনে থেকে দেখতে এরকম হবে। কালার কিন্তু বেশ কয়েকটা কালার রয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিলভার যেটা রয়েছে এটা অ্যাভেলেবেল রয়েছে তিন লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটা রয়্যাল এনফিল্ডের সবচেয়ে কম প্রাইসের লোয়েস্ট প্রাইস কিন্তু আপনি পাবেন হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় একটা লুকস, পাশাপাশি এটার রাইডিং যে স্টেবিলিটি এটাও পাবেন দুর্দান্ত। তিনশো পঞ্চাশ সিসির একটা মানে ইঞ্জিন পাবেন এটাতে, ইএফআই ইঞ্জিন। এবং এটাতে পেছনে যে চাকাটা রয়েছে এটা হান্ড্রেড অ্যান্ড ফোরটি সেকশনের টিউবলেস চাকা পাবেন, অ্যালয় রিং পাবেন। So dual disc dual channel A B S এই বাইকটা দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাক সিলভার কালারের। আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে ব্ল্যাক রেড কালারের। সো এটা হচ্ছে সেই বাইকটা রয়্যাল এনফিল্ড হান্টার। এটাও কিন্তু আপনি পাচ্ছেন হচ্ছে তিন লক্ষ একাত্তর হাজার পাঁচশো টাকায়। সো এটার কালারটা কিন্তু অত্যন্ত গর্জিয়াস একটা কালার, এটাও আপনারা দেখতে পারেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রয়্যাল এনফিল্ড Gazipur শোরুম থেকে আসলে ভিডিওটা বানাচ্ছিলাম, আর এইখানে যতগুলো বাইক ছিল সবগুলো আপনাদেরকে দেখাই দিলাম। আর পাশাপাশি যে ক্লাসিক গান মেটাল গ্রে যেটা রয়েছে এটাতে তো দশ হাজার টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক রয়েছে বর্তমানে। সো এইটাও এই খবরটাও আপনাদেরকে জানিয়ে দিলাম আজকে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আর রয়্যাল এনফিল্ড Gazipur শোরুমের যে ঠিকানা রয়েছে এবং ফোন নাম্বার রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। সো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।